বন্ধুরা, কারেন্ট অ্যাফেয়ার্সের একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ খবরে নজর রাখব, এরই সাথে আরও কয়েকটি খবরও দেখে নেব। বার্সা ফাইনালে হেরে চাকরি গেল জাবির। প্রথম তিরিশ মিনিট দেখে বোঝা যায়নি স্প্যানিশ সুপার কাপের ফাইনালে শেষ পর্যন্ত এরকম রোমাঞ্চকরভাবে শেষ হবে। স্প্যানিশ সুপার কাপের ফাইনালে কিন্তু চ্যাম্পিয়ন হয়েছে বার্সেলোনা। দুই চির প্রতিদ্বন্দ্বী রিয়াল মাদ্রিদ এবং বার্সেলোনা মুখোমুখি হয়েছিল। রুদ্ধশ্বাস এল ক্লাসিকোতে বার্সেলোনা তিন দুই গোলে রিয়ালকে হারিয়ে সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে। এই নিয়ে মোট ষোলো বার তারা কিন্তু সুপার কাপ ধরে ঘরে তুলল। অর্থাৎ বার্সেলোনা সুপার কাপ চ্যাম্পিয়ন হলো এই নিয়ে টোটাল ষোলো বার। আর জোড়া গোল করে এই দুর্দান্ত জয়ের মূল কারিগর বার্সার ব্রাজিলিয়ান তারকা রাফিনহা। বার্সার অপর গোল গোলদাতা রবার্ট লেওয়ানডস্কি রিয়ালের হয়ে দুটি গোল করেছেন যথাক্রমে ভিনিসিয়াস জুনিয়র, যিনি অত্যন্ত বলা যায় যে চাঞ্চল্য ছড়িয়েছেন, তার বিখ্যাত বেশ কিছু শটে তিনি দর্শক যারা ছিলেন তারাও মুগ্ধ হন ভিনিসিয়াস জুনিয়রের খেলা। কিন্তু শেষমেশ আরেকজন গোল করেন গার্সিয়া, কিন্তু শেষমেশ কিন্তু রিয়াল মাদ্রিদ জিততে পারেনি, চ্যাম্পিয়ন হলো বার্সেলোনা এবং সুপার কাপ চ্যাম্পিয়ন হয়েছে বার্সেলোনা এই নিয়ে টোটাল ষোলো বার। এল ক্লাসিকোতে হারের পরে কিন্তু তাদের কোচ জাবি আলোলোকে কোচের পদ থেকে ছাঁটাই করলো রিয়াল মাদ্রিদ। মাস সাতেক আগে কার্লো অ্যালেত্তলির জায়গায় রিয়াল কোচের দায়িত্ব পেয়েছিলেন জাবি। তার কোচিংয়ের শুরুটা ভালো হলেও মাঝপথে কিন্তু খেই হারায় রিয়াল, এর ফলে কিন্তু কোচের চাকরি যায়। বন্ধুরা, এটা কিন্তু স্বাভাবিক নিয়ম যে একজন একটি দল যদি হেরে যায় তাহলে কিন্তু তাদের কোচিং স্টাফদের সরিয়ে দেওয়া হয় এবং এটাই নিয়ম, এবং তারাও দায় নিয়ে সরে যান এবং নতুন লোক কিন্তু দায়িত্ব পান, এটাই কিন্তু নিয়ম। আচ্ছা, আরেকটি খবর দেখুন, শিক্ষক তথ্য নিয়ে কি হয়েছে। প্রাথমিক এবং উচ্চ প্রাথমিকের টেটের যে যোগ্যতাহীন শিক্ষকের সংখ্যা রাজ্যের শিক্ষা দপ্তরের কাছে ষোলোই জানুয়ারির মধ্যে জানতে চেয়েছে কেন্দ্রীয় শিক্ষামন্ত্রক। পঞ্চম থেকে দশম শ্রেণীর শিক্ষকদের একাংশের দাবি, মাধ্যমিক স্তরের শিক্ষকদের মধ্যে কাদের উচ্চ প্রাথমিকের শিক্ষক হিসেবে দেখানো হচ্ছে তার স্পষ্ট বিভাজন করে পরিসংখ্যান দিক শিক্ষা দপ্তর। বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার্স অ্যাসোসিয়েশনের অভিযোগ, দু হাজার ষোলো সালের আগে পঞ্চম থেকে দশম শ্রেণীর জন্য নিযুক্ত শিক্ষকদের ক্ষেত্রে টেট প্রযোজ্য ছিল না, অথচ তাদের উচ্চ প্রাথমিকের যে স্তর সেখানে শিক্ষক হিসাবে দেখাচ্ছে শিক্ষা দপ্তর। ওই শিক্ষকদের উচ্চ প্রাথমিক স্তরের শিক্ষক হিসাবে দেখালে চাকরি সংকটে পড়তে পারে, সেই জন্য কিন্তু শিক্ষা দপ্তরে তাদের তরফ থেকে কিন্তু চিঠি দেওয়া হয়েছে।
এছাড়া আরেকটি খবর দেখুন, মেয়াদ বাড়ল স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যানের। স্কুল সার্ভিস কমিশনের চেয়ারম্যান সিদ্ধার্থ মজুমদারের কার্যকালের মেয়াদ আরও ছ মাস বাড়ানো হলো। শিক্ষা দপ্তরের তরফে জারি করা এক নির্দেশিকায় বলা হয়েছে, আগামী এগারো জানুয়ারি থেকে আরও ছ মাস তিনি ওই দায়িত্ব সামলাবেন। বর্তমানে উচ্চ প্রাথমিক, নবম, দশম, একাদশ, দ্বাদশ, গ্রুপ সি ডি নিয়োগ প্রক্রিয়া চালাচ্ছে এসএসসি। চাকরি প্রার্থীদের একাংশ মনে করছেন এই পরিস্থিতিতে নতুন চেয়ারম্যান এলে নিয়োগ প্রক্রিয়া বিলম্বিত হতে পারে, তাই সিদ্ধার্থকে আরও ছ মাস চেয়ারম্যান হিসাবে রেখে দেওয়া সঠিক সিদ্ধান্ত। যাই হোক, অন্যান্য সমস্ত খবরের জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিন। আর গুরুত্বপূর্ণ খবরগুলো অবশ্যই আপনারা দেখবেন যে কখনো স্কিপ হবে না। এই চ্যানেলে শিক্ষা এবং চাকরি সংক্রান্ত যত গুরুত্বপূর্ণ খবর সবই থাকে।